আমি আগে বলেছিলাম, অনেক আগে বলেছিলাম যে শামীম ওসমানকে পালানোর এন্টায়ার সাহায্যটাকে দীপু ভূঁইয়া করেছে। বাট ফাইনালি আমি যেটা দেখতে পাম, যুগান্তর পত্রিকা সহ অনেকগুলো পত্রিকাতে আমি নিউজ দেখলাম যে শামীম হোসেন শামীম ওসমান আর শামীম ওসমানের পরিবারকে পালানোর জন্য দীপু ভূঁইয়া সাহায্য করেছে। সাহায্য করেছে না, এটাকে সাহায্য বলে না। যে ক্রিমিনালের ক্রিমিনালকে সাহায্য করে সেও ক্রিমিনাল। যারা আমাদের এই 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 ছাত্র জনতাকে খুন করার আসামি, তাকে হেল্প করা মানে কি সেও তো আসামি। আমরা বলি না যে চোর যে চুরি করে আর চোরের যে সহযোগিতা করে সে কি সমপরিমাণ অপরাধ না? এবং এটা আমাদের আইনে বলে না? আপনি এই এন্টায়ার শামীম ওসমানের পরিবারকে যে দীপু ভূঁইয়া পরিবার, শুধু শামীম ওসমান পরিবার না, গাজী পরিবার একই জিনিস। আপনি গাজী পরিবার, গাজী বাহিনী এই একই কাজ করতেছে তো সে। আপনার কাছে খারাপ লাগে অথবা আপনার ওই যে ওই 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 বি এই কি বলে ওই কি বলে দীপু ভূঁইয়া আপনি যে দল করে তার সিনিয়র লোকজনদের বোঝায়, আবার তার তো সেসব সে তো এলাকাতে সবসময় বলে বেড়ায় যে লন্ডন তার পকেটে আর কি। Because তারা বোঝায়, কি বোঝায় জানেন, যে ও সেলিম প্রধান হয়তো ভবিষ্যতে রূপগঞ্জে ইলেকশন করবে, এই জন্য আমি তার বদনাম করতেছি। আমি তার বদনাম করতেছি না, আমি সত্যি কথা বলতেছি। বাট আপনাদের কষ্ট হয় কি জানেন, যে আপনারা যাচাই করতে যান না, আপনারা যাচাই করে দেখেন না যে আমার কথা সত্য না মিথ্যা।
আচ্ছা, মানে আপনি বল
শামীম ওসমানের বাড়ি গিফট করছে দীপু ভুইয়া এমন অভিযোগ।
এই যে আপনি গুলশানে গুলশানে পেন্সিলের পিছনে বাড়ি গিফট করেছে শামীম ওসমানের বিজনেস পার্টনার বলেন তা না, এই পাঁচই আগস্টের পরে এই বরকা পরে সবকিছু তো শামীম ওসমানকে পালাই নিয়ে গেছে, ওর গাড়িতে নিয়ে গেছে। দীপু ভূঁইয়া তার গাড়িতে কালো গ্লাসওয়ালা গাড়িতে করে নিয়ে গেছে। আমরা তো পত্রিকায় দেখলাম তো। বাট লজ্জার বিষয় কি জানেন, তারপরেও মানে উপর মহলে যারা আছে টাকার কাছে বিক্রি হয়ে যায় তারা, তারা টাকার কাছে বিক্রি হয়ে যায়। টাকার জন্য তারা সবকিছু করতে পারে, দেশও বিক্রি করে দিতে পারে আমার ভবিষ্যতে। সো আমার ছাত্র জনতা, আমাদের দেশের ভবিষ্যৎ যারা, আপনাদের মিডিয়া ভাই, আমি সবাই আপনাদের আপনাদের কাছে আমার অনুরোধ হলো একটাই, দেশ যাতে কোনোদিন আগের মতো আর না যায়। তারেক সাহেবকে তারা ভুল বোঝায়, উনি লন্ডনে থাকে, আমি ছোটবেলায় বাইরে বড় হয়েছি, উনি অনেকদিন ধরে আপনি দেশে বাইরে আছে, ওনাকে ভুল বোঝাচ্ছে সবকিছু। আর আমার মনে হয় যে ওনাকে ভুল বোঝাচ্ছে সবকিছু। বাট উনি নিজস্ব একটা টিম তৈরি করে, আমি যেগুলো বলি আপনি যাচাই করে দেখুন, because আপনাদের দলের জন্য এটা সুবিধা হবে না, ভবিষ্যতে ভালো হবে। আপনারা প্রশাসনের প্রতিটা ব্যক্তিকে, রূপগঞ্জের প্রতিটা লোককে আপনি জিজ্ঞেস করেন, নারায়ণগঞ্জের লোকজনকে জিজ্ঞেস করে দেখেন, আপনারা উত্তর পেয়ে যাবেন।
ঠিক আছে, thank you.